বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের নবম ও একাদশ শ্রেণি অর্থাৎ এইচএস ফার্স্ট ইয়ারের জন্য অনলাইন ভর্তির বৃত্তি পরীক্ষা আগামী বারো জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছরের ন্যায় বীকনের ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অসাধারণ ফলাফল করে থাকে। এবছরও বিগত বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালে বীকনের ছাত্রছাত্রীরা অসাধারণ ফল করেছে। ডিস্টিংশন পেয়েছে চব্বিশ জন, স্টার মার্কস পেয়েছে একশো এগারো জন, যা বরাক উপত্যকার মধ্যে সর্বোচ্চ। এছাড়াও এবছর বীকনের দুশো তিন জন ছাত্রছাত্রী স্কুটি পেতে সক্ষম হয়েছে, যা আবারও বরাক উপত্যকার মধ্যে সর্বোচ্চ। এবছর বীকনের দশ জন ছাত্রছাত্রী এমবিবিএস কোর্সে ভর্তি হতে পেরেছে এবং আরও অনেকে বিডিএস এবং ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে সক্ষম হয়েছে। এ পর্যন্ত বিকন থেকে মোট উনত্রিশ জন ছাত্রছাত্রী এমবিবিএস এ পড়ার সুযোগ পেয়েছে। ছাত্রছাত্রীরা এই ভর্তি পরীক্ষায় তাদের বাড়ি থেকেই ফোন বা ল্যাপটপ ব্যবহার করে অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষাটি শুধুমাত্র একটি সুযোগ নয়, বরং শিক্ষার্থীদের জীবনের মোড় ঘোরানোর একটি মাধ্যম। এ পরীক্ষার মাধ্যমে রয়েছে বিশাল বৃত্তি, নগদ পুরস্কার এবং অন্যান্য আকর্ষণীয় সুযোগ। সেরা পারফর্মাররা দুই বছরের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পড়ার সুযোগ পাবে। পরীক্ষায় নাম নথিভুক্ত করার জন্য এ লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।